প্রতিদিন যদি অতিরিক্ত সাদাস্রাব হয় আর তার সাথে চুলকানি, জ্বালাপোড়া বা দুর্গন্ধ থাকে, তাহলে এটা শরীরের একটা বড় সতর্ক সংকেত। কিন্তু চিন্তার কিছু নেই, কারণ আজ আমি বলবো কিভাবে বুঝবেন এটা স্বাভাবিক নাকি সমস্যার লক্ষণ, আর কিভাবে সমাধান করবেন। হ্যালো এভরিওয়ান, আমি আজকে আলোচনা করব মেয়েদের সাদা স্রাব নিয়ে। অনেকেই এই বিষয়টা নিয়ে লজ্জা পান, কারো সাথে শেয়ার করেন না। কিন্তু মনে রাখবেন, এটা প্রতিটি মেয়ের স্বাভাবিক একটি শারীরিক প্রক্রিয়া। তবে কখন এটি স্বাভাবিক আর কখন এটি অসুস্থতার লক্ষণ তা জানা খুব জরুরি। আসুন জেনে নিই সাদা স্রাব কখন স্বাভাবিক। মাসিকের আগেও পরে অল্প সাদা স্রাব হওয়া একেবারেই স্বাভাবিক। শরীরের ভেতরের জায়গা পরিষ্কার রাখার জন্যই এটি হয়। স্বাভাবিক স্রাব সাধারণত সাদা, পাতলা বা হালকা আঠালো হয় এবং এতে কোনো দুর্গন্ধ থাকে না। কখন সাদা স্রাব সমস্যা হয়ে দাঁড়ায়? যদি স্রাব অস্বাভাবিকভাবে বেশি হয়, যদি রং পরিবর্তন হয়ে হলুদ, সবুজ বা বাদামি হয়, দুর্গন্ধ আসে, যদি সাথে চুলকানি, জ্বালাপোড়া বা ব্যথা থাকে, এগুলো হলে বুঝবেন শরীরে ইনফেকশন বা অন্য কোনো সমস্যা হচ্ছে, যে কারণে সাদা স্রাব সমস্যা হয়ে দাঁড়ায়। ফাঙ্গাল ইনফেকশন বা ক্যান্ডিডা ইনফেকশন, এতে চুলকানি ও সাদা দইয়ের মতো স্রাব হয়। ব্যাকটেরিয়াল ভ্যাজাইনোসিস, এতে দুর্গন্ধযুক্ত পাতলা স্রাব হয়। ট্রাইকোমোনাস ইনফেকশন, এতে সবুজাভ বা হলুদাভ স্রাব হতে পারে। হরমোনের পরিবর্তন যেমন গর্ভাবস্থা বা মেনোপাজের সময়, পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব, টাইট কাপড় বা নোংরা অন্তর্বাস ব্যবহার। কিভাবে সাদা স্রাব সমস্যার সমাধান ও প্রতিরোধ করবেন? প্রতিদিন পরিষ্কার কটন অন্তর্বাস ব্যবহার করুন এবং নিয়মিত পরিবর্তন করুন। টাইট প্যান্ট বা সিনথেটিক কাপড় এড়িয়ে চলুন। প্রতিদিন অন্তত আট দশ গ্লাস পানি পান করুন। দই, লেবু, শাকসবজি ও ফল খান, যাতে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। প্রাইভেট পার্ট পরিষ্কার রাখুন, তবে কোনো কেমিক্যাল বা সাবান সরাসরি ব্যবহার করবেন না। হালকা গরম পানিতে সামান্য লবণ দিয়ে ধুতে পারেন। যদি স্রাবের সাথে জ্বালাপোড়া, চুলকানি বা দুর্গন্ধ থাকে, তবে দেরি না করে গাইনোকোলজিস্ট ডাক্তারের কাছে যান। মেয়েদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তাই লজ্জা না পেয়ে সঠিক তথ্য জানুন আর শেয়ার করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর স্বাস্থ্য বিষয়ক আরও টিপস পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।